প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তাই তো আজকে আবারও চলে এসেছি এই প্রকৃতির মাঝে আপনাদের জন্য নতুন একটা বিনোদন তৈরি করার জন্য। আর আমাদের আজকের বিনোদনের সঙ্গী দেখতেই পাচ্ছেন আপনাদের পছন্দের সব এক ঝাঁক ডানা কাটা পরি আর হচ্ছে যে তবাক জেন বলে আর কি যেটাকে, সেই তবাক জেন নিয়ে আমরা আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন আর একটা বিনোদন দেওয়ার জন্য। আমাদের আজকের বিনোদনটা হবে একটু আড্ডা টাইপের, কিন্তু এই আড্ডার মাঝেও আমরা চেষ্টা করবো আপনাদেরকে একটু হাসি কান্না উপহার দেওয়ার জন্য। আসলে আজকে আমরা যে জন্য দাঁড়িয়েছি সেটা হচ্ছে যে আমাদের এই শিল্পীরা একজন একজন করে আসবে, এসে তার পরিবারের উপরে, ফ্যামিলির উপরে এক মিনিটের একটা অভিনয় করবে। তার ফ্যামিলিতে দৈনন্দিন যে বিষয়টা বেশি ঘটে, সেই বেশি ঘটার যে ঘটনাটা আছে সেই ঘটনার উপরে এক মিনিটের একটা অভিনয় করে তার উপরে একটা গান করে সে চলে যাবে। এভাবে কন্টিনিউ একের পর এক সবাই আসবে। আর এখানে যে সবচেয়ে বেশি ভালো অভিনয় করতে পারবে তার জন্য থাকছে কিন্তু আকর্ষণীয় পুরস্কার।
পুরস্কার।
তো সর্বপ্রথম আমাদের ফ্যামিলির একটা ঘটনা নিয়ে আসতেছে হচ্ছে আমাদের বিটল নানা।
বাহ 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 বাহ,
কি হলো, তোমার কি রুটি ভাজা হয়েছে নাকি? আরে দাঁড়াও, আরে আমি তো শুটিং এ যাব, তুমি রুটি ভাজো না, আমি যাবো কখন তাহলে? খালি পারাপারি পারাপারি করে, এত পারাপারি করলে কি আর হয় নাকি? না, মহা যন্ত্রণায় পেলাম। শোনো, তাহলে এক গ্লাস পানি দাও, পানি খেয়ে যাই। ও ওই যে ওই ইয়েতে বেড়া হইলে যায়, ওই এক গ্লাস পানি, একটা চার, একটা পাউরুটি খাইও, তাহলে হওয়া যাবে নি। সারাদিন না খায় থাকি, সারাদিন। সেই আবার দুপুরে খাবার দেয়, তার আগে আর খাবার দেয় না। কষ্ট করে চলো, ওইভাবে চলো। আমার ভাঙা ঘরে ভাঙা সাহালা ভাঙা বেড়ার খুঁটি, অবাক জ্যোৎস্না চাইলা পরে হাত বাড়াইয়া ডাকি। আমার ভাঙা ঘরে ভাঙা জালা ভাঙা বেড়ার পাটি, অবাক জ্যোৎস্না চাইলা পরে হাত বাড়াইয়া ডাকি।
সুন্দর সুন্দর।
বাহ বাহ বাহ, কিতনা মজা আরে।
আসলে আমাদের দৈনন্দিন লাইফের এরকম ঘটনাই কিন্তু কন্টিনিউ ঘটে আসতেছে। তো এবার আমাদের মাঝে অভিনয় এবং গান নিয়ে আসছে হচ্ছে আমাদের নদন শোভা।
ধরেন শুটিং এ যখন
ধরতে পারবো না ভাই, যা বলার আপনি দর্শকে বলেন।
ধরেন যে শুটিং এ দর্শকের ধরবি কইছি,
আবার ধরেন,
দর্শক ক্যামেরার মধ্যে
ধরেন যে আমি
আবার ধরেন, আরে ভাই ধরেন সারা এখন।
হয় না।
কোন ছাড়েন।
হ্যাঁ মনে করেন
ঠিক আছে।
মনে করেন যে আমি শুটিং এর থেকে বাড়িতে গেলাম, আম্মা কি দিন না দিছাও?
আজকে মাছ রান্না করছি। মাছ তো প্রতিদিন মিলন ভাই আর অনেক খাই। কি রান্না করছো প্রতিদিন একই, তা আমার মিজাজ খারাপ হয় কিন্তু।
আহারে কি মিথ্যে কথা,
আমি ধরো ওই দিন গেল যেটা সেটা খাইয়া লইলাম, পরের দিন আবার আমার ইস সেই খারাপ লাগতেছে, খিদে লাগেছে, তাড়াতাড়ি ভাত দাও।
আবার দরদ গেছে
সে খিদে লাগছে, তাড়াতাড়ি ভাত দাও। কি দি রান্না? মাংস। আচ্ছা এই মাছ গোস্ত এগুলো তো সব প্রতিদিনই খাই, কিসের জন্য এটা নাই দিতে একটু ভালো জিনিস রান্না করে থাওয়া যায় না?
ভালো জিনিস।
আচ্ছা ওই দিনও গেল, আবার আরেকদিন আজকে কি দিয়ে রান্না করেছ? শাক ভাজা। ও আমি যেদিন বাড়ি থাইনি, বাড়ি থাকি সেদিন এই শাক ভাজা নিরামিষ, মানে বুঝি তো যেদিন আমি মানে থাকবো সেদিন এই শাক ভাজা, আর যেদিন আমি থাকবো না সেদিন মাছ মাংস রান্না করে। আচ্ছা তুই আচ্ছা এটা খাইসনি ওটা খাইসনি ওটা খাইসনি, খাসটা কি একটু কত?
লুগুরি লাত্তি।
ধরেন আবার আরেকদিন আসলাম, আমার বোন মজা করে করছে, এ শালা কি দিয়ে রান্না করছে রে আম্মু? আজকে বার্গার আর পিৎজা। কি করছি?
বার্গার আর পিৎজা রান্না করছে। আচ্ছা শাবাশ,
দে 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 দে। কে রে? রুটি আর আলু ভাজা, এই তো বার্গার, তোরটা তুই খা। তাই কয় ঘুম পাড়ি।
ঘুম পারেন না? আচ্ছা ঘুম।
এখন একটা মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই, মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। তুমি যেদিন থাকবে না মা সেদিন আমার হবে কি, সুখে থাকি দুঃখে থাকি তাহার আসবে যাবে কি, তুমি যেদিন থাকবে না মা সেদিন আমার হবে কি, সুখে থাকি দুঃখে থাকি কাহার আসবে যাবে কি, তোমার মতো এত দরদি আমার কেহ নাই মা গো, তোমার মতো আপন কেহ নাই গো, মায়ের মতো আপন কেহ নাই।
আসলে প্রিয় দর্শক, আমরা আপনারা সকলেই জানি আসলে মায়ের মতো এই দুনিয়াতে আপন কেউ হতে পারে না, বা ইতিপূর্বেও হয়নি, ভবিষ্যতেও হবে না। তো আমাদের এবার বিনোদন দেওয়ার জন্য আসছে আমাদের আর এক প্রতিভা, আমাদের ভালোবাসার বিনোদনের আর এক শিল্পী।
আমি
খাবার বেলায় তো।
তোকে আমি নাম ডাহাইছি?
না।
হ্যাঁ, তোর রোলই আস না, তুই আগেই কইস আমি।
না না, আমার লোকটা ছিল এই পালে।
আচ্ছা ঠিক আছে, চলে আয়।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি শুটিং শেষ করে মনে করেন বাড়িতে গেছি, দরজা খুলছি, কেরে বেটা আইসু? হম আইসি, খিদে লাগছে তাড়াতাড়ি কিছু দাও, কি না চাও? বত্তার বাজি হরছি, জানি জল ছাড়া আমি খাইনি, আবার এই বত্তা বাজি খাবো না যা। আচ্ছা ছোট বোনে কবিনি একে দি, ও তো জোল ছাড়া খাবিল নে, একটু যা তোর ভাবির হনে একটু ঝোল টোল নিয়ে আসি দে। আচ্ছা নিয়ে আসলো, আয় তাড়াতাড়ি আয়, ভাত টাত খালে। 7টা বাজে, এ মা আইসি দাঁড়াও। 8টা বাজে, কে রে গে দায়? এ মা আর একটু ফোন টিপে আইসি দাঁড়াও। আচ্ছা ওইভাবে রাতটা চলে গেল। সকালবেলা উঠিয়ে এলাম দি থুই, ঘুম ভাঙে না দেখি। আর মা আইসে, এ বেটা এ ও দেখ কিটা দিন ফোন দিছে। আরে মা এলাম বাজতিছে। আরে না, সে কহানেছে 3 বের বাজিছে, এই জন্য অ্যালার্ম দেই, জানি তো অ্যালার্মে আমার ঘুম ভাঙে না। ওই মা ওই অ্যালার্মের শব্দ ফোন মনে হয় রাইছিল আমাকে কয়, তাই আমি আমার ঘুমটা ভাঙে। আচ্ছা যাই হোক, খিদে লাগছে মা, কিছু রান্না হচ্ছে, গরম ভাত রান্না হচ্ছে বত্তা দিয়ে। আচ্ছা এই করো, ফ্রেশ ফ্রেশ হওয়ার পরে ড্রেস কাঁধে লিয়া ব্যাগ ট্যাগ লিয়া এমা চলে গেলাম। ওল্লা ওল্লা কইস কি ভাত না তুই গরম ভাত কয়টা খায়া যা। খাবো ল, খিদে মিদে বাড়িতে নাই। এখন বাজারে আসতে আসতে গাড়িতে খিদেও লাগে গেল, ওইটা যা একটা ডিমার পর একটা দেন তো, খায়া কামে চলে আসি। এইভাবে আর কি দিন যাচ্ছে বর্তমানে। যেদিন ভাত রান্না করে ওই দিন আমার খিদে থায় না, আজকে রান্না করে নাই, আজকে আমার খিদে লাগছিল, তারপরে আইছিল বাড়িতে খাইছি। ছোটখাটো লাইফ তো এইভাবে যায়। আমি জীবন্ত একটা লাশ, এটা নতুন ইতিহাস। আমি জীবন্ত একটা লাশ, এটা নতুন ইতিহাস। এটা নাই রে, মাটি নাই রে, ভাঙনে ভাঙা গেছে ঘর। আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন পর। আমি জীবন্ত একটা লাশ, এটা নতুন ইতিহাস। আমি জীবন্ত একটা লাশ, এটা নতুন ইতিহাস। মাগো তোরি গর্ভে আমায় কেন করেছিলি ধারণ, আমি পাই না তো হাই খুঁজে মাগো বেঁচে থাকার কারণ। মাগো তোরি গর্ভে আমায় কেন করেছিলি ধারণ, আমি পাই না তো হাই খুঁজে মাগো বেঁচে থাকার কারণ। আমার জীবন ক্যালেন্ডারে নাই বছর নাই রে মা।